গোপালগঞ্জবাসীকে বলবো আপনারা গোপালগঞ্জ থেকে তিন থেকে পাঁচ লক্ষ লোকের মাস টু টাকা করেন আপনাদের যে লোকাল যেই সরঞ্জাম আছে সবকিছু নিয়ে এগুলি নিয়ে মাস্টু টাকা করেন একটা গ্রুপ আমাদের এয়ারপোর্টে অবস্থান নিতে হবে যেন ডক্টর ইনির জন্য এয়ারপোর্টে না আসতে পারে এয়ারপোর্টে সবকিছু অচল করে দিতে হবে কোন ফ্লাইট যেন এখানে না আসতে পারে খুবই চাঞ্চল্যকর একটা ভিডিও ফুটেজ দেখাচ্ছি আমি এই নেতাকে আসলে চিনি না তবে তার যে বুদ্ধি বা পরামর্শ তার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে আপনি তো বিদেশ আছেন বিদেশ আসে পরিবার নিয়ে খুব আরামে আছেন বউ বাচ্চা নিয়ে আরামে আছেন ভালো মাল পানীয় সম্ভবত কামাইছেন এখন এই ধরনের জেরবাদী বুদ্ধি যেগুলা দিচ্ছেন এগুলাতে সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা আওয়ামী লীগের যে মাথামোটা কিছু এই মুহূর্তে নেত্রীরা আছে তারা বিপদে পড়বে কারণ তারা তো তাদের ব্রেইন ইউজ করে না আপনাদের উপরে ব্রেইনটার দায়িত্ব দিছে ডক্টর ইউনুসকে এয়ারপোর্টে আটকাতে হবে যমুনা বাসভবন ঘেরাও করতে হবে এয়ারপোর্টকে ভেঙে দিতে হবে টেটা একাটা বল্লম নেয়া ওইখানে যাইতে হবে আচ্ছা এই ধরনের নির্বুদ্ধিতা টাইপের একটা বুদ্ধি আপনি কিভাবে দিচ্ছেন রাইট নাও একটা ফুটেজ দেখাচ্ছি দর্শক ইউনুস এই মুহূর্তে ডক্টর ইউনুস তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে আছেন জাতিসংঘের অধিবেশনে সাতাইশ তারিখ পর্যন্ত প্রোগ্রাম আছে আটাইশ অথবা উনত্রিশ তারিখ তিনি বাংলাদেশে ঢুকতে পারবেন না এমন অনেক ভিডিও ফুটেজ ছড়িয়ে পড়েছে সেগুলোর পেছনে আসলে কি কাহিনি আর যারা এই পরিকল্পনাগুলো করছেন তারাই বা কারা বিদেশ বৈশাখ এমন বুদ্ধি দিয়া নিজের পরিবারের তো রাস্তায় নামানোর প্ল্যান নাই মানুষের পরিবারকে রাস্তায় নামানোর যে প্ল্যান এগুলাতে বিএনপিও সফল হয় নাই আপনিও হবেন না চলুন দেখি সেই ভিডিওর অংশবিশেষের বাকি কথাগুলো আমরা শুনি তারপরে যার যার এলাকায় যে বিশেষ সরঞ্জাম আদি আছে বিশেষ বিশেষ এলাকার গোপালগঞ্জের বিশেষ এলাকা কিছু সরঞ্জাম আছে ভ্রমণবাড়ির বিশেষ কিছু সরঞ্জাম আছে যেমন টাটা এগুলো নিয়ে আমাদের সবার যাত্রা করতে হবে ঢাকার দিকে মাস্ট টু ঢাকা কি পরিমাণ জেরবাদী বুদ্ধি আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে বিদেশ থেকে বৈশা এই ব্যক্তি দিচ্ছেন আমি আসলে ওনাকে চিনি না উনি কে হতে পারেন একজন বড় নেতা কিন্তু এই ধরনের চিন্তা ভাবনা থেকে অলওয়েজ আওয়ামী লীগ বিপদে পড়ছে ইভেন যখন এই গত ঘটনাগুলা ঘটেছে মানে পাঁচই আগস্টের যে সময়কাল ছিল তখনও আবু সাইদকে যেদিন গুলি করা হয়েছিল তখন আমি বলছিলাম তখনই উচিত ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিষয়টা নিয়ে সরাসরি কথা বলা কিন্তু তিনি সেটাকে পাশ কাটিয়ে এই ধরনের নেতাদের কারণেই তিনি আসলে সঠিক পথ কোনটা সেইটা খুঁজে পান নাই আজকের দিনে এই নেতার কথা শুন না গোপালগঞ্জবাসী হন আর আপনি ব্রাহনবাড়িয়ার হন বাংলাদেশের যেই জায়গারই লুক হন একটা একারটা বল্লম হাতে নিয়ে আপনি ঢাকার অভিমুখে রওনা হইয়া দেখেন আপনি প্রাণটা নিয়ে বাড়িতে ফিরে যেতে পারেন কিনা আর এই প্রাণ দেওয়ার পরে যে দেখো মবজাস্টিচ হচ্ছে দেখো এইটা হচ্ছে এগুলো নিয়ে আমরা আর কথা বলবো না আমরা যতটুকু পারি কথা বলার চেষ্টা করি কিন্তু এই ধরনের পাগলামি কর্মকাণ্ডের কোনো ধরনের সীমা হয় না এটা কখনোই সম্ভব যে এক একটা বললম এগুলো নিয়ে আপনি ওই কি বলা হয় যে এয়ারপোর্ট অচল করে দিবেন এই করবেন আর বাংলাদেশ সেনাবাহিনী পুলিশ বাহিনী তারা বৈশা বৈশা আঙ্গুল চুষবে আপনার বক্তব্যের কিছু অংশ সঠিক যে সমন্বয় একটা তাদের জায়গাগুলোতে বিতর্কিত হয়েছে সবাই হয় নাই শতভাগ কিন্তু এখনো হয় নাই বিএনপি জামাত বা আরও যে দলগুলা তারা এই মুহুর্তে নির্বাচনকে টার্গেট করে আলাদা আলাদা হয়ে গেছে এটা বাস্তব কিন্তু শেখ হাসিনা বাংলাদেশে ঢুকবে এই কথা শুনলে আবার দেখবেন প্রাট করে সবাই একজোট হয়ে গেছে এটা কিন্তু একদম কঠিন বাস্তবতা আপনি এক ডাকে দেখবেন পুরা আমিল বিএনপি জামাত যারা আছে বা ছাত্ররা আছে সবাই কারণ প্রত্যেকটা মানুষ পানিসড হবে কি পরিমাণ পানিস্ট হবে এটাই হচ্ছে বাস্তবতা তো আমার মনে হয় ডক্টর ইউনুস সাহেব দেশে ফিরতে পারবে না ফিরতে পারবে না মানে কে আটকাবে ডক্টর ইউনুস সাহেবরে এমন কোন কেউ আছে যে ডক্টর ইউনুস সাহেবের বাংলাদেশে ফেরা আটকাবে মার্কিন যুক্তরাষ্ট্রের বাইডেন যেভাবে গলার মধ্যে নিয়ে একটা চুম্মা দিছে এটা দেখে আপনার মনে হচ্ছে যে ডক্টর ইউনুস বাংলাদেশে ঢুকতে দিবে না মানে বাংলাদেশ তো অচল করে দিবে ভাই পশ্চিমার আপনার এই জিনিসগুলো আমি সবসময় বলি যে অতি হাইপার এরকম অ্যাগ্রেসিভ বুদ্ধি দেওয়ার জন্য আপনার বিরুদ্ধে একটা মামলা হওয়া জরুরি যে জনগণকে এভাবে মৃত্যুর মুখে পুলিশের সামনে সেনাবাহিনীর সামনে রাজপথে নামাই দিবেন শত শত মানুষ মারা যাবে আপনাদের এই গান্ডু মার্কা কথাবার্তা শুই না রাজনীতিতে এত দ্রুত এই স্টাইলে মানে ছিনাইয়া নেওয়ার যে মেন্টালিটি সেটা বাদ দেন রাজনীতি করেন মানুষের অন্তর্জয় করেন গত ১৬ বছর উন্নয়ন হয় নাই তা না যথেষ্ট উন্নয়ন হয়েছে কিন্তু সেই নামে লুটপাট হয়েছে মানুষকে গুম করা হয়েছে নির্যাতন করা হয়েছে এটাও কিন্তু বাস্তবতা আর এগুলো অন ড্রাইভ অন ক্যামেরা রেকর্ডেড আছে সেগুলোর জন্য সরিটরি বলেন মানুষের কাছে একটু গ্রহণযোগ্যতা অর্জন করেন সিম্পেথি নেন এভাবে ওই যে গুন্ডাবাজি মেন্টালিটি দিয়া এটা আসলে হবে না দেখেন আমি বরাবরই সহিংসতার পক্ষে না আর এরকম বুদ্ধি যারা দে তাদের পক্ষে না তারা কিন্তু আপনাদেরকে বিপদে ফেলবে তারেক রহমান চেষ্টা করছে না জনগণটা বারবার বলছে না রাস্তায় নামেন রাস্তায় নামেন নামছে নামে নাই মানুষ এত পাগল না এখন আর এসব কথায় রাস্তায় নামবে তবে দিন শেষে যখন একটা আন্দোলন হয়েছে সেটা নানান পরিকল্পনা নানান প্রেক্ষাপট আল্লাপাকের উদ্দেশ্য ছিল ইশারা ছিল সেখান থেকে ঘটছে ওইটা আলাদা এখন এইভাবে ডক্টর ইউনুসকে আটকাবে মনে করছেন হ্যাঁ আলাদা হয়ে গেছে আর পাবলিক নিয়ে রাজপথে নামায় দিচ্ছেন টেরা এক কাটা নিয়ে গুলি খেয়ে মর্ত রাজপথে ভালো হন আর যদি এত সাহস থাকে তো আপনি দেশে যান যাই আপনি রাজপথে নামেন এক একটা নিয়ে দেখা যাক আপনার পিছনে কয়জনে নামে পাবলিকের এরকম ইয়ামার্কা মেন্টালিটি বুলক যে চিন্তা ভাবনা আছে সেগুলো থেকে দূরে থাকেন এমনি বহুত মানুষ বিপদে আছে আপনাদের কারণে